জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিকে উদ্দেশ্য করে জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার যে বক্তব্য দিয়েছেন তাতে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এনসিপি। দলটির নেতারা বলছেন, গোলাম পরওয়ারের ঔদ্ধত্যমূলক বক্তব্য দিয়েছেন এবং ওই বক্তব্যকে এনসিপি নেতারা অসদাচরণ হিসেবে আখ্যায়িত করেছেন। জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জুবায়ের অবশ্য বলেছেন, Ghulam Parwar by the by কিছু কথা বলেছেন, তবে তিনি কোনো দল বা ব্যক্তির নাম নেননি। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে অভ্যুত্থানের পক্ষে শক্তি হিসেবে জামায়াত ইসলামী ও তখনকার সমন্বয়কদের মধ্যে বরাবর হৃদ্যতাপূর্ণ সম্পর্কই দেখা গেছে। এমনকি সমন্বয়কদের মধ্য থেকেই কয়েকজন পরবর্তীতে শিবির নেতা হিসেবে আত্মপ্রকাশ করে বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে জয়লাভও করেছেন। এছাড়া শেখ হাসিনা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেওয়াদের অনেকে পরোক্ষভাবে জামায়াত বা শিবিরেরই লোক, এমন প্রচারণাও রাজনৈতিক অঙ্গনে ছিল। এরপর চলতি বছরের ফেব্রুয়ারিতে এনসিপি দল হিসেবে আত্মপ্রকাশের পরেও দুই দলের মধ্যে যথেষ্ট সুসম্পর্কই দেখা গেছে। এমনকি এনসিপি নেতারা বিএনপিকে ইঙ্গিত করে বিভিন্ন সময় নানা সমালোচনামূলক মন্তব্য করেছেন, কেউ কেউ সামাজিক মাধ্যমে পোস্টও দিয়েছেন। কিন্তু জামায়াত ইসলামীকে নিয়ে তেমন কোনো নেতিবাচক বক্তব্য এনসিপির দিক থেকে আসেনি। এমনকি এনসিপির গঠিত হওয়ার আগেই অভ্যুত্থানে অংশ নিয়ে জামায়াতের কাফফারা হয়ে গেছে নাহিদ ইসলামের এমন বক্তব্য রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছিল। V O D Bangla news desk.